আসসালামু আলাইকুম ষষ্ঠ শ্রেণীর প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমরা তোমাদের ষষ্ঠ শ্রেণী গণিত বইয়ের পঞ্চম অধ্যায় সরল সমীকরণ অধ্যায়ের ১০৪ পৃষ্ঠার ১২ থেকে ২৩ পর্যন্ত আজকের ক্লাসে প্রিয় শিক্ষার্থী বন্ধুরা আমরা সমাধান করব। ষষ্ঠ শ্রেণীর প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমরা ১২ থেকে ২৩ পর্যন্ত প্রত্যেকটি অঙ্ক সমাধান করে নিয়েছি। কীভাবে সমাধান করা হয়েছে এখন তোমাদেরকে ভালোভাবে বুঝিয়ে দেওয়া হবে। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, ১২ নম্বর অঙ্কটি দেওয়া আছে x plus 4 সমান সমান 13। আমরা এক্স এর মানটা বের করব। আর এই সমীকরণ সমাধান করার ক্ষেত্রে আমাদেরকে কিছু নিয়ম জানতে হবে যে পক্ষান্তর, অর্থাৎ এই বাম পাশ থেকে যখন আমরা কোনো প্রতীক ডান পাশে নেব তখন এই প্রক্রিয়ার চিহ্নগুলি পরিবর্তন হবে, অর্থাৎ যোগ থাকলে বিয়োগ হবে, বিয়োগ থাকলে যোগ হবে। অর্থাৎ গুণের যদি সংখ্যাটা হয় তাহলে ভাগের হবে, ভাগের হলে গুণের হবে। ঠিক আছে, আমরা সবসময় মনে রাখতে হবে যে আমরা এক্স এর মানটা বের করব। বাম পাশ থেকে আমরা যত সংখ্যা আছে সবগুলো সংখ্যা আমরা চিহ্ন পরিবর্তন করে করে ডান পাশে নিয়ে যাব। ঠিক আছে, আর বাম পাশে আমরা শুধু এক্সটা রাখবো। তাহলে প্রিয় শিক্ষার্থী বন্ধু দেখো, সমাধানে আমরা x plus 4 সমান সমান 13 লিখলাম। তারপরে বা লিখে এক্সটা আমরা বাম পাশে রেখে 4টা আছে প্লাসে, আমরা এটাকে ডান পাশে নিয়ে গেলে এটা হয়ে যাবে মাইনাসে। ঠিক আছে, অর্থাৎ বা লিখে এক্স লিখবো, 13 থেকে 4 বিয়োগ করে তাকে 9, এক্স এর মান পাচ্ছি আমরা 9, সুতরাং সমাধান 1 সমান সমান 9। আমরা যদি এক্স এর মান 9 বসাই, 9 আর 4 যোগ করলে কিন্তু 13, অর্থাৎ এ পক্ষ 13 এ পক্ষ 13, তাহলে সমান সমান হয়েছে, আমাদের সমাধানটা সঠিক হয়েছে। 13 নম্বরটি দেওয়া আছে x plus 5 সমান সমান 9। আমরা প্রিয় শিক্ষার্থী বন্ধুরা সমাধান লিখে পুরো অঙ্কটি তুলে নিব। তারপর বা লিখে এক্সটা বাম পাশে রাখবো, 9টা বসাবো, প্রথমে এই পাশে 9 আছে, আর এই প্লাস 4কে প্লাস 5কে আমরা পক্ষান্তর করে ডান পাশে নিয়ে গেলে মাইনাস 5 হয়ে যাবে। এখন বা লিখে এক্স লিখবো, তার 9 থেকে 5 যদি বিয়োগ করি তাহলে হবে প্লাসের 4 থাকবে, অর্থাৎ সমাধান পাচ্ছি আমরা 1 সমান সমান 4। 14 নম্বর যে অঙ্কটি প্রিয় শিক্ষার্থী বন্ধুরা দেওয়া আছে y সমান সমান 1, সরি y plus 1 সমান সমান 10। এক্ষেত্রে আমরা সমাধানে পুরো অঙ্কটা তুলে নিব, বা লিখে ওয়াইটা আমরা বাম পাশে রাখবো, 10 থেকে এই প্লাস 1টা আমরা পক্ষান্তর করে ডান পাশে নিয়ে আসলে এটা মাইনাসের 1 হয়ে যাবে। ঠিক আছে, এখন আমরা বা লিখে ওয়াই লিখবো, 10 থেকে 1 বিয়োগ করে 9 থাকে, অর্থাৎ ওয়াই সমান সমান আমরা 9 পাচ্ছি, সমাধান হবে ওয়াই সমান সমান 9।
15 নম্বর y minus 5 সমান সমান 11, আমরা পুরো অঙ্কটি তুলে নিব। তারপরে বা লেখে ওয়াই সমান সমান আমরা এই 11 থেকে এই যে -5কে পক্ষান্তর করে ডান পাশে নিয়ে আসলে +5 হয়ে যাবে, ঠিক আছে। তাহলে ওয়াই সমান সমান লেখে 11 আর 5 যোগ করলে হবে 16, সমাধান ওয়াই সমান সমান 16। 16 নম্বর অঙ্কটি z plus 3 সমান সমান 15, আমরা পুরো অঙ্কটি তুলে নেব। তারপরে বা লেখে জেডটা আমরা বাম পাশে রাখবো, এই 15 থেকে এটা প্লাসে 3 আছে, ওই পাশে দিলে মাইনাসে 3 হবে। তাহলে 15 থেকে যদি 3 বিয়োগ হয় তাহলে থাকবে 12, জেড সমান সমান 12 পাচ্ছি। সমাধান হচ্ছে জেড সমান সমান 12। 17 নম্বর 3x সমান সমান 12, সেক্ষেত্রে প্রিয় শিক্ষার্থী বন্ধুরা আমরা 3x সমান সমান 12 লেখে আমরা এখান থেকেও 3 রে কিন্তু এক্স এর সাথে গুণ হিসাবে আছে, ঠিক আছে, আমাদের এটা মনে রাখতে হবে। তাহলে আমরা এক্সটা পাশে রাখি, গুণের অর্থাৎ ওই পাশে ডান পাশে নিয়ে গেলে বিপরীত চিহ্ন হয়ে যাবে, গুণের বিপরীত হচ্ছে ভাগ, তার মানে আমরা 12কে 3 দ্বারা ভাগ দিতে হবে। এক সমান সমান লেখে 12কে 3 দ্বারা ভাগ দিলে 3 4 12, অর্থাৎ সমাধান হচ্ছে 1 সমান সমান 4। 18 নম্বরটি দেওয়া আছে 2x plus 1 সমান সমান 9, আমরা পুরো অঙ্কটা তুলে নেব। তারপরে বা লেখে 2xটা আমরা এ পাশে রাখবো, সমান সমান দিয়ে 9 আর এই প্লাস 1কে পক্ষান্তর করে ডান পাশে নিলে -1 হবে, অর্থাৎ আমরা 9 থেকে -1 বিয়োগ করবো। তো 2x সমান সমান 8, আর এক্সটা পাশে রেখে 2টা আছে গুণ, এই পাশে দিলে ভাগ হয়ে যাবে, 2 দ্বারা 8কে ভাগ দিলে থাকবে 1 সমান সমান 4, আর সমাধান 1 সমান সমান 4। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা 19 নম্বর অঙ্কটি দেওয়া আছে 4x minus 5 সমান সমান 11, আমরা পুরো অঙ্কটি তুলে নিব। 4x minus 5 সমান সমান 11 লিখে 4xটাকে আমরা বাম পাশে রাখবো, -5কে পক্ষান্তর করলে +5 হবে, +5, 4x সমান সমান 11 আর 5 যোগ করে 16 হয়, আর এক্সটাকে পাশে রাখে 4 যেহেতু আছে প্রিয় শিক্ষার্থী বন্ধুরা এই গুণ হিসেবে তাই এ পাশে দিলে ভাগ হয়ে যাবে, অর্থাৎ 1 সমান সমান 4, নির্ণয় সমাধান 1 সমান সমান 4। 20 নম্বর বলা হচ্ছে 3x minus 5 সমান সমান 17, আমরা পুরো অঙ্কটা তুলে নেব, বা লেখে 3x লিখবো সমান সমান দিয়ে 17 প্লাস 5 লিখবো, অর্থাৎ এটা মাইনাসে 5 আছে, এ পাশে দিলে প্লাসে 5 হবে। তারপরে 3x লিখে এই 17 আর 5-এর যোগ হলে হবে 22। আমরা এক্সটা পাশে রেখে 3টা আছে গুণের এ পাশে দিলে ভাগের হবে, 3 দ্বারা যদি আমরা 22কে ভাগ দিই যে মিশ্র ভগ্নাংশ এসে পড়বে, সেই জন্য আমরা 22টা ভাগ দিলাম না, অর্থাৎ ওয়াই সমান সমাধানটা হবে 1 সমান সমান 3 ভাগের 22। 21 নম্বর অঙ্কটি 7x - 2 x + 16, আমরা পুরো অঙ্কটি তুলে নেব। এক্স এরগুলো এক পাশে নেব, অর্থাৎ 7x আর এই এক্স প্লাসের এ পাশে বাম পাশে আসলে হয়ে যাবে মাইনাসে। 16 বসাবো, -2 আছে প্লাস -2 বাম পাশ ডান পাশে আছে, এটা বাম পাশে আছে, ডান পাশে দিলে প্লাসের 2 হয়ে যাবে। অর্থাৎ 7x থেকে একটা এক্স বাদ দিলে 6x থাকবে, 16-র সাথে 2 যোগ দিলে 18 হবে। এক্সটা এ পাশে রেখে 6 ভাগ হয়ে যাবে ডান পাশে, অর্থাৎ 1 সমান সমান 6 দ্বারা 18কে ভাগ দিলে 3, সমাধান 1 সমান সমান 3। 22 নম্বরটা দেওয়া আছে 3 - x সমান সমান 14, আমরা পুরো অঙ্কটা তুলে নেব। তারপরে মাইনাস এক্সটা আমরা এই পাশে রাখবো, সমান সমান দিয়ে 14 থেকে আমরা এই প্লাসের 3টাকে এ পাশে নিলে মাইনাসের 3 হয়ে যাবে, অর্থাৎ মাইনাস সমান 14 থেকে 3 বাদ দিলে 11 থাকে, আর এই মাইনাসটাকে আমরা পক্ষান্তর করে ডান পাশে নিয়ে গেলাম, ঠিক আছে। এক্ষেত্রে প্রিয় শিক্ষার্থী বন্ধু, নিয়মটা হচ্ছে উভয় পক্ষ -1 দ্বারা গুণ করতে হয়, তার মানে হচ্ছে 1 সমান সমান -11 পাচ্ছি। নির্ণয়ের সমাধান হচ্ছে 1 সমান সমান -11। 22 নম্বর অঙ্কটি 2x + 9 সমান সমান 3। সেক্ষেত্রে প্রিয় শিক্ষার্থী বন্ধুরা 2x + 3, 2x plus সমান সমান আমরা এই 3 থেকে কি করব, প্লাসের 9টা পাশে নিলে মাইনাসের 9 হয়ে যাবে। 2x লেখে মাইনাসের 9 থেকে প্লাসের 3 বাদ দিলে -6 থাকবে। আবার x লেখে আমরা এই 2টাকে পক্ষান্তর করে বাঘ বানিয়ে নেব, -6কে 2 দ্বারা ভাগ দিলে -3 হবে, অর্থাৎ নির্ণয়ের সমাধান 1 সমান সমান -3। আজকে এ পর্যন্ত থাকলো। পরবর্তী ক্লাস পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো। আসসালামু আলাইকুম।